সিলিন্ডার সাধারণত সেই ব্যক্তির প্রতীক যে বাড়ি এবং তার লোকদের যত্ন নেয় উদাহরণস্বরূপ স্বপ্নে একটি গ্যাস সিলিন্ডার দেখা ব্যক্তি যে সমর্থন এবং সহায়তা পায় তা প্রকাশ করে যখন একটি বড় সিলিন্ডার পরিচালনা এবং ভারী দায়িত্ব বহন করার ক্ষমতা নির্দেশ করে অন্যদিকে একটি খালি সিলিন্ডার একটি উপার্জনকারী বা নিষ্ফল প্রচেষ্টা ক্ষতির নির্দেশ করে সেটা কিন্তু বলেছে এছাড়াও স্বপ্নে একটি ভারী গ্যাস সিলিন্ডার দেখা ভালো জিনিসের প্রাচুর্য এবং জীবিকা বৃদ্ধির প্রতিকৃত্ব করতে পারে সিলিন্ডার খোলা সমস্যা বা কলহ সৃষ্টির ইঙ্গ বিদ্যায় যে অন্যদিকে এটি বন্ধ করার সমস্যা এবং চ্যালেঞ্জের প্রতিরোধ সেটাই কিন্তু ইঙ্গিদ্যার কথা এখানে বলেছেন যদি একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে গ্যাস বাস্ত হতে দেখে ফাঁটতে দেখে যদি গ্যাসের দুর্ঘটনা দেখে তাহলে কি হবে সেটার কিন্তু ব্যাখ্যা এখানে গিয়েছেন প্রচরণ জানি আবার এটি তার জীবনের অসুবিধা এবং মতবিরোধ নির্দেশ করে স্বপ্নটি প্রলোভন এবং প্রতিফলিত করতে পারে যদি বিস্ফোরণের ফলে কালো ধোয়া স্বপ্ন উপস্থিত হয় তবে এটি একটি কেলেঙ্কারি নির্দেশ করতে পারে যা স্বপ্ন দর্শীকে প্রভাবিত করতে পারে আপনি যদি রান্নাঘরে অভ্যন্তরে একটি বিস্ফোরণ দেখতে পান তবে এটি পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ ক্ষমতা বিরোধীর উপস্থিতির প্রতীক হতে পারে যদি স্বপ্নে একটি রেস্টুরার ভিতরে বিস্ফোরণ ঘটে তবে এটি রোগ বা মহামারী ছড়িয়ে পড়ার ইঙ্গিত দিতে পারে অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন ঘরের ভিতরে দেখলেন কোনো রেস্টুরার ভিতরে কোনো বাড়ির ভিতরে একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হচ্ছে ফেটে যাচ্ছে তাহলে একটা মহামারী একটা রোগ সব জায়গায়তে ছড়িয়ে পড়বে সেটাই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বিস্তারিতভাবে বলেছেন একটি গ্যাস সিলিন্ডার থেকে আগুন উঠতে দেখে প্রাকাপটের উপর নির্ভর করে একাধিক সূচক নির্দেশ করতে পারে যদি আগুন হঠাৎ নিভে যায় এবং চারপাশে সবকিছু পুড়িয়ে দেয় তাহলে এটি ব্যক্তির মধ্যে উত্তেজনা এবং যদি স্বপ্নে একটি গ্যাস সিলিন্ডার ইনস্টল করা দেখে দরকারি এবং সম্ভাব্য লাভজনক প্রকল্প প্রকল্পের সূচনার ইঙ্গিত হতে পারে যদি কোনো ব্যক্তি তার স্বপ্নে গ্যাস পাইপ চুরি দেখেন তবে এটি দৃষ্টিভঙ্গি তার কাজের ক্ষেত্রে বা আয়ের উচ্ছে শক্তিশালী প্রতিযোগিতার উপস্থিতি নির্দেশ করতে পারে একটি সিলিন্ডার থেকে গ্যাস লিক হওয়া দেখে আসন্ন বিপদ এবং অনিরাপদ সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত দিতে পারে অর্থাৎ আপনি দেখলেন যে আপনার আহ গ্যাস লিক হয়ে গেছে তাহলে আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আপনার জন্য যথার্থ নয় বা খারাপ একটি সম্ভাবনার ইঙ্গিত একজন বিবাহিত পুরুষের জন্য গ্যাস সিলিন্ডার দেখা একাধিক যা তার বৈবাহিক এবং পেশাগত জীবনের প্রকল্পে যাত্রা করবেন যদি তিনি দেখেন যে তিনি একটি গ্যাস সিলিন্ডার কিনেছেন এটি তার কর্মক্ষেত্রের অগ্রগতি বা তার পদোন্নতি পাওয়ার ইঙ্গিত হতে পারে সেটার কথা এখানে বলেছেন অন্যদিকে স্বপ্নে গ্যাস সিলিন্ডার বিক্রি করা ইঙ্গিত দিতে পারে যে একজন মানুষ চ্যালেঞ্জের সম্মুখীন হয় যা তার কর্মসামরিক জীবনে তার শক্তি বা মর্যাদা প্রভাবিত করতে পারে সেটারই কিন্তু ইংরেজের কথা এখানে বলেছেন একটু চুলার উপস্থিতি স্বপ্ন দশটার বৈধ উপার্জনে জীবিক অর্জনের ব্যাহত প্রচেষ্টাকে নির্দেশ করে তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে গ্যাস সিলিন্ডার দেখে চুলা দেখে তাহলে সেই শব্দের কি ব্যাখ্যা হবে গ্যাসের চুলা দিকে অর্থাৎ গ্যাস সংক্রান্ত অর্থাৎ গ্যাসের চুলা লিক হয়েছে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার